আসসালামু আলাইকুম। পাসপোর্ট নাম্বার দিয়ে pdo ট্রেনিং সার্টিফিকেট অনলাইন থেকে কিভাবে ডাউনলোড করবেন আজকের ভিডিওতে সম্পূর্ণ প্রসেস দেখিয়ে দেব। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। যারা চ্যানেলটিতে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এক্ষেত্রে আপনি যে কোনো একটি ব্রাউজারে চলে যাবেন, ব্রাউজারে গিয়ে সার্চ করবেন ami probashi. তো এটা লিখে সার্চ করবেন। সার্চ করার পরে এরকম একটি পেজ আসবে। এখানে ami probashi যে ডট কম এর ওয়েবসাইটটা আছে এখানে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এরকম একটি পেজ আসবে। এখানে থ্রি ডট আইকন যে অপশনটা আছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখবেন ডাউনলোড কার্ডস নামে একটি অপশন আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখবেন pdo নামে একটি অপশন আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে ডাউনলোড pdo certificate নামে যে অপশন আছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটি পেজ আসবে। তো এখানে আপনার পাসপোর্ট নাম্বারটি দিয়ে দেবেন। তো পাসপোর্ট নাম্বার দেওয়া হলে এখানে আপনি ক্যাপচাটি পূরণ করে দিবেন। দেওয়ার পর এখানে সার্চ অপশনে ক্লিক করবেন, সার্চ কার্ড সার্টিফিকেট অপশনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনার যে pdo certificate সেটা কিন্তু অনলাইনে শো করবে। দেখতে পাচ্ছেন এখানে অনলাইনে কিন্তু সার্টিফিকেটটা চলে আসছে। তো এখানে থ্রি ডট আইকনে ক্লিক করে এখানে ডাউনলোড যে অপশন আছে এখানে থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। তো ডাউনলোড করে আপনারা যে কোনো কম্পিউটার দোকান থেকে কাগজটি প্রিন্ট করে নিতে পারবেন। তো যাদের ভিডিওটি ভালো লাগবে অবশ্যই ভিডিওটি লাইক করবেন। যারা চ্যানেলটিতে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো যাদের pdo certificate download করতে কোনো যদি সমস্যায় পড়েন অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। তো সার্টিফিকেট চেক করার লিঙ্কটা ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখান থেকে আপনারা চাইলে কপি করে নিতে পারবেন।